আইসিসির যে কোনো ইভেন্টের আগে অংশগ্রহণকারী দলগুলোর অধিনায়কদের নিয়ে ক্যাপ্টেন্স ফটোশুট পুরনো রীতি। দু হাজার সতেরো সালের আগেও এলিট টুর্নামেন্টের আট অধিনায়ক নিয়ে ফটোশুট হয়েছিল। তবে এবার এ নিয়মের ব্যত্যয় ঘটতে যাচ্ছে। হাইব্রিড মডেলের টুর্নামেন্ট, তাই ক্যাপ্টেন্স মিট ছাড়াই মাঠে গড়াতে যাচ্ছে চ্যাম্পিয়নস ট্রফি। অবশ্য এই টুর্নামেন্ট নিয়ে পাকিস্তানে উত্তেজনার পারদ চড়েছে উঁচুতে। পুরোপুরি প্রস্তুত তিন আয়োজক শহর। আইসিসি ইভেন্ট মানেই আয়োজনে ভিন্ন মাত্রা। গেল রোববার লাহোর ফোর্টে দু হাজার সতেরো শিরোপা জয়ী দলকে নিয়ে টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠান আয়োজন করে পিসিবি। বর্ণিল আতশবাজির সঙ্গে যেখানে ছিল শিল্পীদের পারফরমেন্স। তবে সেখানেই শেষ না, আসরের প্রথম ম্যাচের দিনও সমর্থকদের জন্য আয়োজন রাখছে Pakistan Cricket Board. করাচিতে প্রথম ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড ও স্বাগতিক পাকিস্তান। সে ম্যাচের আগে পাকিস্তান বিমান বাহিনীর বিশেষ প্রদর্শনী থাকবে স্টেডিয়ামে। দু হাজার তেইশ আইসিসি বিশ্বকাপ ফাইনালের আগে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামেও দেখা গিয়েছিল ভারত বিমান বাহিনীর অ্যারোবেটিক শো।
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
এবার করাচির আকাশে পাঁচ বছর পর দেখা যাবে শেরদিল স্কোয়াড্রনকে। পাকিস্তান এয়ারফোর্সের বিশেষায়িত aerobatic team K eight Karakoram aircraft দিয়ে প্রদর্শনী হবে ম্যাচ শুরুর আগে। এছাড়াও পাকিস্তানের অত্যাধুনিক যুদ্ধবিমান জে এফ সেভেন্টিন থান্ডার এবং এফ সিক্সটিন ফাইটার জেটও এরিয়াল শোর মধ্য দিয়ে রঙিন করবে উদ্বোধনী অনুষ্ঠান। ডিসপ্লেতে শেরদিল স্কোয়াড্রন পাকিস্তানের পতাকার রঙের বিশেষ প্যাটার্ন তৈরি করবে। এছাড়া ফাইটার জেটের পাইলটরা ব্যারেল রোল, লুপ স্টান্ট করবে বলে নিশ্চিত করেছে পাকিস্তান। প্রায় তিন দশক পর আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করছে পাকিস্তান। সফল টুর্নামেন্ট আয়োজন করতে সব ধরনের চেষ্টাই করে গেছে পিসিবি। এক হাজার আটশো কোটি রুপি খরচ করে সংস্কার করেছে স্টেডিয়াম। তবে বৈরী প্রতিবেশীদের মাটিতে খেলতে না চেয়ে আসরকে কিছুটা হলেও ফিকে করে দিয়েছে ভারত, যার জন্য ইচ্ছে থাকা সত্ত্বেও অনেক কিছুই করতে পারছে না পিসিবি। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।